নন্দীগ্রামে ভূমিরক্ষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী

তো সবার এখানে একে ট্রাস্ট বানিয়ে দেওয়া হয়েছে এটা তো আমার একার নয় তারাও এসে তারা আসে না কেন ঢুকে না কেন মাল্লা যে কেউ দিতে পারে এবং সেই সময় সমস্ত বিরোধী দলের ভূমিকা ছিল এসিউসিআই ভূমিকা ছিল প্রভাস বাবুদের বিরাট ভূমিকা ছিল লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল লালকৃষ্ণ আদবানি প্রথম তো খেজুরির অবরোধ তুলেছিল আপনি অস্বীকার করবেন কেন আমি তো বলছিলাম মমতা ব্যানার্জিকে আমরা যখন ডাকতাম আসতেন বাকিটা আমরা করতাম আবার চলে যেতেন আবার আমি এখানে আসতাম যে দায়িত্বটা এখানে দিয়ে যেতাম নিশিদাকে বা ওখানে আপনার ওই ওপারের অঞ্চলে যারা ছিল স্বদেশ অধিকারী অশোক বা অন্য যারা ছিল এর তৃণমূলেও আছেন তা আমরা সেইভাবে করতাম সবাই মিলে আন্দোলন হয়েছে সিপিআইএম ছাড়া সমস্ত দল প্রায় ঐক্যবদ্ধ ছিল এবং এখানে প্রত্যেকেরই কিছু না কিছু অবদান আছে মহিশ্বে দেবী টাকা না দিলে আমরা জামিন করাতে পারতাম না মহেশ্বেদা দেবী তার ম্যাক্সে সেই পুরস্কার সার্ফিট টাকা তার তিরিশ লক্ষ টাকা দিয়েছে আমাদের অ্যাকাউন্টে তার টাকায় জামিন পেয়েছে সবাই হাজার হাজার আসামি ছিল তা আপনি অবদানটা অস্বীকার করবেন কেন আমরা তো বলছি সেই সময় আন্দোলনে লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল সুষমা স্বরাজের ভূমিকা ছিল রাজনাথ সিং এর ভূমিকা ছিল আদবানি যে অপোজিশন লিডার বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ রেখেছিল বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি এসেছেন এখানে যতবার টাকা হয়েছে এসিউসিআই প্রভাস বাবু এসেছেন এখানে এমন কি ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের শরীর ছিল অশোক ঘোষ এসে মিটিং করে এখানে প্রতিবাদ করে গেছে আচ্ছা আমরা ইতিহাসটাকে বিকৃত করতে চাই না আপনারা বিকৃত করছেন না এই একটা চোর তারাচাঁদ বাড়ি মতো বাড়ি করেছে সে একটু আগে এসে আমাকে আক্রমণ করছে আমাকে আক্রমণ করবেন না আক্রমণ করার জায়গা না আমি সত্যি কথা বলি মমতা ব্যানার্জী নন্দীগ্রামের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে অনেকগুলো কারণ থাকতে পারে কিন্তু বড় কারণ হচ্ছে নন্দীগ্রাম কারণ সিঙ্গুরের আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন ছিল না তাহলে কারখানাকে ভেঙে উড়িয়ে দিচ্ছে এখানেও যদি কারখানা সঠিকভাবে জেলিংগ্রামের জায়গায় অন্য জায়গায় করতেন অসুবিধা ছিল না উনত্রিশটা গ্রাম যার নেয়ার কথা না লক্ষণ সেন তিনি নিয়ে নিয়েছেন ওই দীনবন্ধুপুর লকগেট থেকে সাহেবনগর সাত পর্যন্ত এই জায়গায় উনত্রিশটা গ্রাম সেই ব্রিটিশের মতো সুতানুটি গোবিন্দপুর কলকাতা পুরো গ্রাম যদি নিয়ে নিতে চান মানুষ সমর্থন করবে কেন কত বছর বিষয়টা তো সেই জায়গায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে নিগ্রামে যারা আত্মত্যাগ করেছেন অশ্বতা বিরোধী সংগ্রাম তারা প্রপার অনার পায়নি আমাদের ব্যক্তিগত প্রচেষ্টা আমাদের নন্দীগ্রামের যারা ইলেকটেড ছিলেন পঞ্চায়েত আটে সবার কাছ থেকে চাঁদাপত্র জোগাড় করে আমরা শহীদ মিনারটা বানিয়েছি সরকার বলেছিল এখানে যে স্মারক বানাবে করেনি সরকার বলেছিল গোকুলনগর অঞ্চলে রেসিডেন্সিয়াল মডেল স্কুল দেবে শহীদদের স্মরণে ওয়ান থেকে টুয়েলভ গোকুলনগর অঞ্চলে করেনি নদী নন্দীগ্রাম প্রপারে একটা ভাস্কর্য তৈরি হবে শহীদ স্বরণের সরকার সেটা বানায়নি এমন কি চারজন আমার সঙ্গে ছিল বলে চার লক্ষ টাকা করে যে ক্ষতিপূরণ সরকারি ক্ষতিপূরণ চেক তাদেরকে দেওয়া হয়নি আমাকে আট মাস এক বছর ধরে তারা চাইনি আমাকে দিতে হয়েছে পাঠ পাট এমন কি নিখোঁজ যারা হয়েছিল আমাদের অবসরপ্রাপ্ত আর্মি আদিত্য বেরা থেকে সত্যেন গোল থেকে বাবু দাস থেকে অসংখ্য এগারো জন প্রায় নিখোঁজ ছিল সুব্রত প্রামাণিক নিখোঁজ ছিল এইভাবে লালুগিরি নিখোঁজ ছিল আমাদের এদের যে ডেথ সার্টিফিকেট ভারতবর্ষের আইন অনুযায়ী সাত বছর পরে ডেথ ডিক্লেয়ার করা হয় সাত এদেরকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি এদেরকে হাইকোর্ট করতে হয়েছে কেন জন আমার সঙ্গে ছিল বলে চার লক্ষ টাকা করে যে ক্ষতিপূরণ সরকারি ক্ষতিপূরণ চেক তাদেরকে দেওয়া হয়নি আমাকে আট মাস এক বছর ধরে তারা চায়নি আমাকে দিতে হয়েছে পাঠ পাট করে এমনকি নিখোঁজ যারা হয়েছিল আমাদের অবসরপ্রাপ্ত আর্মি আদিত্য বেরা থেকে সত্যেন গোল থেকে বাবু দাস থেকে অসংখ্য এগারো জন প্রায় নিখোঁজ ছিল সুব্রত প্রামাণিক নিখোঁজ ছিল এইভাবে লালুগিরি নিখোঁজ ছিল আমাদের এদের যে ডেথ সার্টিফিকেট ভারতবর্ষের আইন অনুযায়ী সাত বছর করে ডেথ ডিক্লেয়ার করা হয় এদেরকে ডেফিকেট দেওয়া হয়নি এদেরকে হাইকোর্ট করতে হয়েছে কেন করতে হবে এই প্রশ্নগুলো তো তুলব আমরা তাই আজকের দিনে আমরা শহীদদের স্মরণ করছি এবং একাত্ম থাকার আবেদন করছি যে সব জায়গায় আর আগে হারমারদের অত্যাচার আমরা সহ্য করেছি এখন জিহাদিদের অত্যাচার সহ্য করেছি হনুমান পূজা করতে গেলে মারবে ওম করতে গেলে মারবে ভোট হবে মুসলিম এলাকায় কাঞ্চনগরে এত স্কুল নেই এত কলেজ নেই একজন ওইখানে সেখানে বোম পড়বে এই কালচারটা ভালো না আর যে দুটো এক মাসের মধ্যে যে দুটো ঘটনা ঘটেছে আমি মনে করি অরাজনৈতিক ঘটনা আমি আগেও বলেছি যে কোনো খুনকে সমর্থন করি না সে যে দলের হোক যে ধর্মের হোক যে সম্প্রদায়ের হোক এবং তার সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করুক এবং আমি তো কানে শুনেই বলে দিয়েছিলাম বিষ্ণুকাত বিষ্ণুপদ মন্ডল যিনি মারা গেছে খুন হয়েছে তার পারিবারিক বিরোধে গেছে তার মামার ছেলে আমি শুনেছি আমি তার চোখে দেখি যে উত্তম মণ্ডলে ঘটনা ঘটিয়েছে আমি পরে শুনেছি উত্তমের পরিবার বিজেপিকে ভোট দেয় দিলেও খুনি খুনি আমরা কখনো সমর্থন করি না পরবর্তীকালেও যেটা বৃন্দাবঞ্চকে ঘটেছে আমি মনে করি এর পিছনেও যে আছে নিরপেক্ষ কিন্তু ভোটার তালিকা ধরে সেই বা আমলের মতো আসামি করা এই প্র্যাকটিস ঠিক না এই প্র্যাকটিসটা কেন ফিরিয়ে আনা হবে নন্দিন আমার প্রতিবাদটা এই জায়গা আমার প্রতিবাদটা এই জায়গায় যে লোকরা কেন বাড়িতে থাকবে না রাজনীতি হোক না আলাদা আলাদা রাজনীতি হবে লড়াই হবে কেউ জিতবে কেউ হারবে কি আছে এই প্র্যাকটিস বন্ধ হওয়া দরকার আছে আমি এটাই সকলের কাছে আবেদন করব এবং এরা শুনবে না শোনার পাত্র নয় কারণ পান থেকে চুন ফুসলেই আইসি ট্রান্সফার মুখ ট্রান্সফার দমন পিডল আছে আমি বলবো জুডিশিয়ারি এবং জনগণ এরাই একমাত্র বাঁচার রাস্তা জনগণ ঐক্যবদ্ধ থাকবে জুডিশিয়ারি নিশ্চয়ই মিথ্যা যাচাই করবে গত বছরই আপনি সাতই জানুয়ারি মঞ্চ থেকে বলেছিলেন যে এবছর ভোট আছে দেখবেন ওখানে অনেক পরিচয় নেতারা আসবে পরের বছর কাউকেই দেখা যাবে না কার্যত দেখা গেল ওই তৃণমূলের শিবিরে যেখানে শহীদ সমাবেশ হলো প্রথম সারির কোনো শাসক দলের না আমি বলব ওদের অধিকার আছে করার প্রত্যেকে আমার অটা নিয়ে কোনো বক্তব্য নেই আমি শুধু বলি এগুলো কৃত্রিম ন্যাচারাল নয় এবং যারা সেই সময় তৃণমূলের আন্দোলনে ছিল তারা কেউ এখানে আসেন যারা সেই সময় আন্দোলনে ছিলেন না পাশে দাঁড়াননি তারা এখন আসেন কর্মচারী বিধায় এবং তাদের দলের হুকুম তালিম করার জন্য রাজ্য জুড়ে ফের একটা বাঘের আতঙ্ক বেরিয়েছে মুখ্যমন্ত্রী বলছেন যে ওড়িশা গভর্নমেন্ট ওড়িশা থেকে বাঘ ছেড়ে দিচ্ছে সেই বাঘ এসে আতঙ্ক ছাড়াচ্ছে এই বাংলা প্রথম কথা বলি বাঘ কখনও ছেড়ে দেওয়া যায় না মুখ্যমন্ত্রী অনেকবারই ফাউল টক করেন কদিন আগে সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বিধবা পাতার জন্য কান্নাকাটি করতে হবে ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন আপনি জানলেন কী এই রকম অনেক ফাউল টক করেন আমি মুখ্যমন্ত্রীকে বলবো রেসপন্সিবল চেয়ার তিনবারের মুখ্যমন্ত্রী আপনি কান দিয়ে দরকার দেখবেন আপনি চোখ দিয়ে দেখুন এবং আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না আপনার অনেক বয়স হয়েছে সত্য উর্ধ হয়ে গেছেন আপনি এই ধরনের কথা বললে হাসে আমরা আপনার বিরোধী কিন্তু আফটারঅল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যা আমরা বাঘ ছেড়ে দিচ্ছি এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে তাই আপনার কাছে তো আমি আপনি তো বয়সও বড়ো আপনাকে নির্দেশ দিতে পারি না আপনাকে অনুরোধ করব এমন কিছু বলবেন না যাতে বাঙালি হিসেবে আমরা হই অনেকবার ফাউল প্লে করেছেন আপনি বলেছেন মাতঙ্গিনী হাজরা পিছাবলিতে শহীদ হয়েছে এটা ইতিহাসের বিক্রি মাতঙ্গিনী হাজরা উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশা সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছে বানপুকুরে আপনি বলেছেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাইয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছেন পনেরোশো কেজির বাচ্চা হয় আপনি বলেছেন পনেরোশো কেজির বাচ্চা হয় না পনেরোশো কেজি বাচ্চা হয় না সুপ্রিম কোর্ট কি করবে তো আমরা জানি আমাদের বক্তব্য অযোগ্যদের বাঁচাতে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না আমরা যোগ্যদের পক্ষে